মিথ্যা মামলা দিয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে হয়রানির অভিযোগে দুদকের সাবেক তিন চেয়ারম্যান সহ চার জনের বিরুদ্ধে করা মামলা তদন্ত করছে সিআইডি। এদিকে জ্যেষ্ঠ আইনজীবীরা বলছেন, দুদকের বিদ্যমান আইনেই অভিযোগ প্রমাণিত হলে শাস্তির বিধান আছে।
মিথ্যা মামলা দিয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে হয়রানির অভিযোগে দুদকের সাবেক তিন চেয়ারম্যান সহ চারজনের বিরুদ্ধে করা মামলা সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। এক আবেদনের ওপর শুনানি নিয়ে পঁচিশে মে রোববার ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম জিয়াদুর রহমান এ আদেশ দেন। আবেদনটি করেন মামলার বাদী হারুন অর রশিদ নামে এক ব্যক্তি। আসামিরা হলেন দুর্নীতি দমন কমিশন দুদকের সাবেক তিন চেয়ারম্যান হাসান মসুদ চৌধুরী, হাবিবুর রহমান ও আবুল হাসান মঞ্জুর এবং সংস্থাটির সাবেক সচিব মোখলেস উর রহমান। মামলার অভিযোগে বলা হয়, খালেদা জিয়াকে হয়রানি করতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা মামলা দায়ের করেন তৎকালীন দুদক কর্মকর্তারা। বিশেষজ্ঞরা বলছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার ষোলো বছরের শাসন আমলে দুর্নীতি দমন কমিশন অনেক বড় বড় দুর্নীতিবাজের পরিবর্তে চুনোপুঁটি নিয়ে ব্যস্ত থেকেছে। বিরোধী দলের রাজনীতিবিদদের পেছনে সক্রিয় থাকলেও ক্ষমতাসীনদের বেলায় নীরব ছিল দুদক, যা কমিশনের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেছে। এর দায় তখনকার কমিশনকেই নিতে হবে।
গত দু হাজার নয় সাল থেকে গত ষোলো বছরের কর্মকাণ্ড যদি আপনি দেখেন দুর্নীতি দমন কমিশনের, যে তাদের চোখের সামনে যারা বড় বড় দুর্নীতিবাজ তাদেরকে দুদক কিন্তু দেখছেন, বরঞ্চ একেবারে ছোট দুর্নীতিবাজ তাদেরকে নিয়ে আমরা দুর্নীতি দমন কমিশনকে অনেক বেশি ব্যস্ত হতে দেখেছি। কিংবা এই দুর্নীতি দমন কমিশনকে আমরা দেখেছি মানে বিরোধী দলের রাজনীতিবিদদের পিছনে যতটা ছুটতে আমরা দেখেছি, ক্ষমতাসীন দলের দুর্নীতিবাজদের পিছনে তাদেরকে একেবারেই আমরা কোনো কাজ করতে আমরা দেখিনি। তো ফলে এই দুর্নীতি দমন কমিশন গত ষোলো বছরে কিন্তু অনেকভাবে তারা প্রশ্নবিদ্ধ হয়েছে। আমি মনে করি যে দুর্নীতি দমন কমিশনকে তাদেরকেও একটি জবাবদিহিতার আওতায় আনতে হবে। দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের আঠাইশের খতে সেখানে একটা প্রভিশন কিন্তু আছে এইভাবে যে দুর্নীতি দমন কমিশন যদি কারো বিরুদ্ধে কোনো মিথ্যা অভিযোগ আনেন, যদি এটা প্রমাণিত প্রমাণ হওয়া সাপেক্ষে ওই সংশ্লিষ্ট মিথ্যা তথ্য প্রদানকারীর বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া যায়। কিন্তু অনেক সময় তো ধরেন দুর্নীতি দমন কমিশন নিজেও সুমোটো মামলা করে, সেটাও কিন্তু ওই আঠাশের কতেই আওতায় আসা উচিত। এখন দুর্নীতি দমন কমিশন যদি দেখা যায় কাউকে রাজনৈতিক হয়রানি করার জন্য মামলা করেন, মিথ্যা মামলা করেন, তাহলে তো আঠাশের পথে সেই দুর্নীতি দমন কমিশনের যে সংশ্লিষ্ট কর্মকর্তা তাদেরকে আইনের আওতায় আনা উচিত। এবং পাশাপাশি আমি মনে করি যে আঠাশের কথাকে আরেকটু সংশোধন করে দুর্নীতি দমন কমিশনকে এর মধ্যে আরও একটু তাদেরকে জবাবদিহিতার জায়গায় আনা উচিত, যে অন্তত পক্ষে যে তারা স্বাধীনভাবে কাজ করলেও অন্তত আইনের কাছে বা আদালতের কাছে যেন তাদেরকে জবাবদিহিতার জায়গা থাকে।
ব্যারিস্টার ফখরুল ইসলাম বলছেন, গত দেড় দশকে মিলিয়ন বিলিয়ন ডলার পাচার বিষয়ে দুদক যেমন নীরব ছিল, তেমনি সাবেক মন্ত্রী সৈয়দ আবুল হোসেনকে সততার সার্টিফিকেটও দিয়েছে।
গত দেড় দশকে এই ফ্যাসিস্ট আমলে যত বিলিয়ন বিলিয়ন ডলার Bangladesh থেকে পাচার হয়ে গিয়েছে, তার বিরুদ্ধে কিন্তু দুর্নীতি দমন কমিশনে দেড় দশকে একটি মামলাও দায়ের করেনি। বরং আমি বলবো যে আবুল হোসেন নামে যে একজন মন্ত্রী ছিল তাকে সার্টিফিকেট দিয়ে বলেছে তার কোনো দুর্নীতি নাই। এরকমের যদি আমরা হয়তো জানি না, খুঁজে দেখা যাবে যে ফ্যাসিস্টের অনেক দোসরদেরই এরকমভাবে সার্টিফিকেট দিয়ে বলা হয়েছে তারা দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন না। তো তাহলে তাহলে দুর্নীতি দমন কমিশন যেসব মামলা করেছে, যেমন ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা চলেছে, তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যে মানি লন্ডারিং মামলা চলেছে, সে মামলাগুলো নিতা একেবারে সহজভাবেই বলতে গেলেই বলতে হবে যে উদ্দেশ্য প্রণোদিত এবং বিরোধী দলকে নিষ্পেষণের একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। এখন কোশ্চেন থেকে যেতে পারে যে তাহলে এই মামলাগুলো এখন যেহেতু প্রমাণিত হচ্ছে যে এই মামলাগুলো সঠিকভাবেই মামলা দায়ের করা হয় নাই, অনুসন্ধান করা হয় নাই এবং বিচারও করা হয় নাই, এবং তাহলে অনুসন্ধান বিচার কার্যে যারা নিয়োজিত ছিল তাদের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া উচিত? কারণ অ্যাপিল ডিভিশনের আর হাইকোর্ট এবং অ্যাপিল ডিভিশনের অবজারভেশনেও কিন্তু সেরকমের তথ্য উঠে এসেছে যে এই মামলাগুলো আসলে সঠিকভাবে দায়ের করা হয় নাই। তো এর একটা প্রতিফলন সব জায়গায় থাকা উচিত এই মর্মে যে যাতে মিথ্যে মামলা দায়ের, তদন্ত এবং বিচারের ক্ষেত্রে যারা সংশ্লিষ্ট ছিলেন তাদেরকেও কোনোভাবে বিচারের আওতায় আনা উচিত কি উচিত না, এই সরকারের সেটা একটু ভেবে দেখো।
গত আঠারো মে মামলার আবেদনে হারুনর রশিদ অভিযোগ করেন, খালেদা জিয়াকে হয়রানি করতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা মামলা দায়ের করেন তৎকালীন দুদক কর্মকর্তারা। আরও বলা হয়, আসামিরা সহ অচেনা ব্যক্তিরা খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে মামলা করার আগে মিথ্যা অভিযোগ সৃজনে যে পরিকল্পনা, বৈঠক ও ষড়যন্ত্র করেছেন তা Bangladesh এর বিদ্যমান আইনে শাস্তিযোগ্য অপরাধ।